সম্মানের সহিত কাজ করতে চাই। আমরা অবহেলার শিকার হতে চাই না, আমরা বঞ্চিত হতে চাই না আমাদের অধিকার থেকে। আমাদের শ্রম আইনে যে অধিকার দিয়েছে সেই অধিকার লঙ্ঘনকারীদের বিচার চাই। কারণ কোথায় কোথায় কারখানা বন্ধ করে দিবেন এবং বিনা নোটিশে শ্রমিকদেরকে বরখাস্ত দিয়ে দিবেন আর বলবেন কারখানার গেটে ঝুলানো আছে। এটা কোনো আইনে বলা নাই। সেই আইন লঙ্ঘনকারী মালিকের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই এবং বাহাত্তর ঘন্টা।
নামে নোটিশ টাঙ্গানো আমরা এবং কি নোটিশের নোটিশ দিয়েছে দিয়েছে এবং কি সতেরো জনের নামে মিথ্যা মামলা দিয়েছে, মামলা মামলা দিয়েছে এবং পুলিশ দিয়ে হয়রানিমূলক ব্যবস্থা গ্রহণ করেছে। আমরা সরকারের কাছে অনুরোধ জানাই এবং বিজেএম এবং শ্রম অধিদপ্তরকে এবং ফেডারেশনকে জানাই আমাদের আগে চাকরিতে পুরনো বহাল করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
একশো পঁয়ত্রিশ জন শ্রমিককে কারখানার বাইরে রাখছেন, আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আজকের এই মানববন্ধন থেকে বলতে চাই, অনতি বিলম্বে এই একশো পঁয়ত্রিশ জন শ্রমিককে চাকরিতে পুনর্বহাল করবেন, অন্যথায় আশুলিয়া শিল্পাঞ্চলে এই শ্রমিকদের নিয়ে বৃহৎ আন্দোলন আমরা গড়ে তুলব।
প্রশাসনের কালো হাত, বিজিএম এর কালো হাত, মাস্তান গোষ্ঠীর কালো হাত, অ্যাকশন অ্যাকশন, শ্রমিক শ্রেণীর অ্যাকশন, দিন বদলের অ্যাকশন, খেটে খাওয়ার।
বাহাত্তর ঘন্টার মধ্যে যদি এই কারখানার শ্রমিকদের যুক্তিসঙ্গত সমাধান না হয়, তাহলে শুধু এই কারখানার শ্রমিকেরা না, অন্য কারখানার শ্রমিকরা সহ এই দপ্তর ঘেরাও করতে বাধ্য হবে। এই বলে আজকের এই আমাদের ঘেরাও কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে পাশে থাকার জন্য ধন্যবাদ।